Welcome to another what is up. আসলে সবাই ভালো আছেন, আমি আছি 52K তোমাদের সাথে। গাইস আজকে ভিডিওটা খুব ফাটাফাটি হতে চলেছে, কারণ আজকে তোমাদের ভিডিও দিতে চলেছি পুরো আজকে সব কটারে তুলকে দেবো ভাই, তোমরা দেখতে থাকো। আর সামনে কাকা, এই কাকাকে রাউন্ড করি আগে। আর কাকা এই যা, এ ভুলে গেছে, এটাকে ওয়ান ট্যাপ নো। তবে গাইস কাকা মানে ইয়ে ভাতিজা সামনে আছে, এই এটাকে যা ভুলে গেছে। এ তোমরা কিছু মনে করো না ভাই, আমি এমনি প্রো প্লেয়ার তো। তা সামনে ভাতিজা যে, হ্যাঁ বাজা, হ্যাঁ গুড নাইট। এটাকে মানে ঘুরে ওয়ান ট্যাপ দেবো। তা তোমরা কিছু মনে করো না যে আমি সবসময় মরি আর কি। তা গাইস এই সামনে চাস্তো ভাই যে ওয়ান ট্যাপ। তা গাইস ভিডিওটা তোমাদের আজকে বন্ধুরা যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে পোঁত বাটনটি অন করে না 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 ভাই ভুলে গেছে, এই যে ঘন্টা টাইপের ওটা অন করে দেবে। তা এই যে হ্যাঁ ঠিক আছে ভাই, এই মানে এটাকে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ। আমি সবসময় ভালো খেলি, আমি প্রো প্লেয়ার তো। এটাকে যা তা মেরে টেরে সামনে যে আমার দাদু আছে, সে কাউকে বলা যাবে না, এই দাদুটিকে আগে মারতে হবে। দাদু ভাই যারা যারা ভিডিও দেখছো তাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর গাইস ভিডিওটা উড়ো দুড়ো শেয়ার করে দেবে ভাই। তবে গাইস আর মানে আমি আর কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর গানের মিউজিক আওয়াজটা শোনো। রেডি? লা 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 লে লা লা লে লা লা লে লা লা ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?